আমি কামাল হোসেন, সবাইকে সালাম এবং নমস্কার জানাই। পেশায় শিক্ষক এবং আপনারা আমাকে সমস্ত রাজনীতির ঊর্ধ্বে রেখে একজন শিক্ষক মশাই হিসাবে জানবেন বা ভাববেন। এখানে আমার কথা, মাদ্রাসা সার্ভিস নিয়ে এত উদাসীন কেন, বা মাদ্রাসা সার্ভিস কমিশন নিয়ে এত কেন ছেলে খেলা? এবং এই নিয়ে আমি যাদেরকে বলার তাদেরকে বারবার বলেছি, কিন্তু কেউ কোনো কর্ণপাত করেনি। প্রথম কথা, যে পরীক্ষাটা হলো টেটে, অ্যারাবিক টেটে, সেই দিনই কেন বা ওই যে পুলিশের কনস্টেবলের পরীক্ষার দিন ঠিক করা হলো? তাহলে পরীক্ষাটা অন্যদিন চেঞ্জ করা যেত। দ্বিতীয়, সাতশো সাতান্ন জন সংখ্যালঘু ছাত্রছাত্রী, তার মধ্যে সংখ্যালঘু মহিলা বেশি, তাদের সাতশো সাতান্নটি অ্যাডমিট কার্ড ক্যান্সেল করা হয়েছে, সেখানে কারণ বলে দেওয়া হয়েছে, কিন্তু তাদের কি একটু রেকটিফিকেশনের সময় দেয়া যেত না, বা তাদেরকে মেল করে জানানো কি যেত না? তাহলে তারা পরীক্ষায় অবশ্যই বসত। একে শূন্য পদ কম, ছাত্রছাত্রীও কম, এবং অনেকে শুনছি তারা বয়কট করেছে। এরপরে যেটা বলি যে হঠাৎ এদিকে লেখা আছে এনসিটি নিয়ম অনুযায়ী সব কিছু হবে, কিন্তু তাদের যে বাংলার প্রশ্ন পড়েছে তাকে সেখানে শেখ মুজিবুর রহমান নিয়ে এসছে, স্বামী বিবেকানন্দ নিয়ে প্রশ্ন এসেছে, সেটা আসতেই পারে, জিকেতে আসতে পারে, কিন্তু পেডাগজিতে বা বাংলায় এদের সঙ্গে কোনো সম্পর্ক নেই। এসেছে নাইন টেনের কিছু গদ্য পদ্য থেকে প্রশ্ন এসেছে। এগুলো কেন ভারতবর্ষে, পশ্চিমবঙ্গে প্রথম কি মানে বাংলায় কি বা কে, এই সব নিয়ে প্রশ্ন কেন বা আসবে? এটা তো কিন্তু বাংলা পেডাগোগির প্রশ্ন নয়, অথচ যে সিলেবাস দেওয়া হয়েছিল সেই সিলেবাসে এই জিনিসগুলো ছিল না, সেটা এনসিটি নিয়ম অনুযায়ী ছিল। আর সেই জন্যেই এখানে আমি বহুবার প্রতিবাদ করে এসেছি, আবার বলছি, যাদেরকে বলার তাদেরকে বলেছি। এবং আপনারা নিশ্চয়ই আমাকে দেখেছেন, আমি এখনও কোনো চ্যানেল বা কোথাও কোথাও গিয়ে কিন্তু কোনো কিছু বলি না, আমি নিজেকে সরিয়ে নিয়েছি। তাই আপনাদের বলছি, আপনারা নিজেরা একত্রিত হতে হবে, নিজেরা একত্রিত হন, নিজেরা প্রতিবাদের ভাষা বার করুন, তাহলে দেখবেন নিশ্চয়ই এই যারা সংখ্যালঘু ছেলেমেয়ে, কারণ এখানে তো একশো পার্সেন্ট সংখ্যালঘু ছেলেমেয়ে, এবং অঙ্কটা কেন তুলে দেওয়া হবে, সেখানে কেন আরবি দেওয়া হবে এবং ডবল আরবি কেন দেওয়া হবে, এটা আমার মস্তিষ্কের মধ্যে আসছে না। এটা আপনাদের কাছে অনুরোধ।